উড়ান বাইরে যা।
সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন। ইতিপূর্বে আপনারা জেনে গেছেন আসলে কার বিয়ে এবং কিভাবে বিয়ে হইলো সবকিছু। তো এখন হচ্ছে এই বিয়ে বাড়ি থেকে হচ্ছে মেয়েটাকে নিয়ে যাব এবং মেয়েটা আসলে গ্রামের এত পরিমাণ বৃষ্টি হয়েছে, অবস্থা পুরোপুরি খারাপ। তো সেক্ষেত্রে এই বৃষ্টির মধ্যে আসলে কি করতেছি এবং কীভাবে বউ নিতেছি, এর মধ্যে একটা ডেঞ্জারাস একটা দুর্ঘটনা ঘটে, সেটা কীভাবে কী হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে দেখেন আমি কীভাবে তাদেরকে পার করতেছি।
না যায় না আম্মু, এত পরিমাণ কেদা। তুই মুস্কান রে ল, তুই মুস্কান রে ল, মুস্কান রে পার কইরা দে।
আমি তো তোমাকে লগে, আমি তো তোমাকে লগে না, আমি তোমার লগে তাই নাই। না না না, আমি এসে আমি এসে একা আমার বাপের
তা দেখা হইলো কে, তা দেখা হইলো কে ক? আল্লাহ আড়াই নিস না দে, ই উঁচা কর, পাতালি কুলে ল, পাতালি কুলে ল, তাহলে তো নষ্ট হবি না। হ হ এই কুলে ল, কলপার লাগবো না তো। দেখ মাছত লয়ে গেছে মুস্কান রে। ও পাও দুইটারে মগ বলে পানি ডাল তুই তাহলে হইব, জুতাটা পচা যাইব রে।
তার আগে হচ্ছে তার আগে হচ্ছে আমরা সবাই একখানে বসে আসলে বৃষ্টির মধ্যে ভিজে আমি কতক্ষণ বসেছিলাম। তো তার আগে একটু খাবার খেয়ে নিই আমরা। আসলে এত পরিমাণ ক্ষুধা লাগছিল, বেলা পরে তিনটার মধ্যে বাজে গেছে। তো খাবার খাওয়ার জন্য বসে পড়ি। তো আমাদেরকে নর্মাল যে খাবারগুলো আছে, পোলাও ভাত এবং রোস্ট যেখানে যা আছে সব কিছু আইনা দেয়। আর এর মধ্যে আমি হচ্ছে চিংড়ি মাছটা বেশি খেয়ে এর মধ্যে মুস্কানও খাইতেছে। তা খাওয়া দাওয়া শেষ করার পর আমরা হচ্ছে আমাদের বউ নিয়ে যাবো বাড়িতে এবং নর্মালি আপনাদের পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। আজকে এক ভিডিওতে সব ক্লিয়ার করার চেষ্টা করবো। খাবারগুলো দুর্দান্ত ভালো ছিল এবং খাওয়া শেষ করে আমরা একটু দাঁড়া দাঁড়িয়ে সবাই মিলে গল্প করতেছিলাম। আসলে গল্প মানে বিয়ের ব্যাপারে, আসলে বউ কেমন, দেখতে কেমন, আবার খাওয়াটা কেমন হলো, সব কিছু মিলে একসাথে গল্প করলাম দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ সবার সাথে।
গল্প শেষ করে আমরা এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে জামাইয়ের কাছে। জামাইয়ের খাবার খাওয়া শেষ করে এখন আমরা সরাসরি যাবো বোর কাছে। আসলে বোর আহ সাজা গোজা এখানে বসা রাখছে, দেখতে পাচ্ছেন তার কি যেন হয়, সে বসে বসে কথা বলছে। বউ কিন্তু দেখতে অনেক সুন্দর এবং আপনাদেরকে যদি দেখে আপনারা এখন হচ্ছে গ্রামীণ কালচারে যেভাবে ফ্রিজিং না কি কয় এগুলো করা হয়, তো সেগুলো এখন করা হইব। তো আপনারা একটু দেখেন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে। আমাকে আমার একটু সাইড দিয়ে না, আর একটু পিছ।
তোমাকে দাও না বড়
দর্শক সিদ্ধ হয়ে যাবেন।
কি দেবো?
হ্যাঁ,
এই জসিমের বউ কয়ে দে আয় আয় আয়। এই মাইতে বুঝি কো, মাইতে বুঝি কো, তোর হাসি কো ডাক দে, আমি কব না এক লাখ লাখ কিনে করে নাতি জামাই।
একটু এদিকে ধরেন, ক্লোজ দিয়ে ধরেন,
কিরবিদের মধ্যে যাইতে ধরো নাতি জামাই
যত টাকা একটু।
গাম গাম
হুম,
আমার কোন বিয়ে শাদী হয় নাই, আমি বললাম যাই না খালি যাই।
আর বুড়ো পাই চুলমুল পাইকে গেছে গা, হে আবার কয় বিয়া শাদী হয় নাই।
এই এখানে চালু করে
তোরা কেমনে যাস
আরে মাথাটা একটু সরেন।
গাড়িতে?
বিয়ের শাদী হলে তো ভাত করে বইতেন, উল্টা পাল্টা বইছেন কেন?
যা যা, না থাক।
বাবা রয়েছে কই নো
দেখা হয় হ্যাঁ সিং গনে জামাই রে কি গনে নি? ওই সে তিনবার দিছে না, ওই সে ওই সে ওই সে আর লাগবো না।
পোলা পান নিয়ে রে ভাই।
অল্প করে দিয়ে না, অল্প করে চামচ উড়া।
আরে ওই কাফা সরে না কাফা
অল্প করে দিস কাকা।
এই মুটু দিয়ে এই মুটু দিয়ে এই মুটু দিয়ে
আশেপাশে ওই না না না
আরে এই মুটু দেন এই মুটু দেন এই যে এই মুটু দেন।
আপনি মাথাটা সোজা করেন। হ্যাঁ
আউসের গা হে এলো না বুড়া মাসে কিনবে জিনি করে দিয়া আমার তাহলে
বোর মাইকো হ্যাঁ একটু যে দিয়া পোষা দিয়া এই করতে কোন রাইতে কোন চিনি আমরা বাড়তি নিয়ে খাওয়াম না, এই জায়গায় চিনি খাওয়া
চিনি আর খাওয়া লাগবে না, আসলে আমাকে পয়সা দেন।
এখানে কোনো এই এই আর কোনো প্রেম চলবে না, আমার কোনো হাত পাওয়া লোক এম করেন না না
আরে পরে গরম
আপনি বাজে হয়ে গেছেন।
ও মা তুমি একটু সব বড় বুগল যা
কাঁচাটা বইছে কিন্তু
জামাই দিবেন আগে মায়ের দিবেন।
আপনি বসেন।
আজকাল জোয়ান মাইসের দরকার, বুড়া মানুষের
ক্লোজ দেন মৌনি।
গরম
কেন আমি জামাই আজকে বেশি বেশি করে খাইবা, আমি দুলা হয় কমে কমে খাইবো কে?
চিনি তো জামাইয়ের মুখে দিয়ে পরে যে আসল দিয়ে মুখ কইছে, তারপর জামাই আসলে জানতে অনেক কম দিবে।
ও রাতে দেন, ও রাতে দেন, একটা খুললে দেন।
আচ্ছা ওই আসল দিয়ে মুখ খুঁজতে যা।
এটা কি শাশুড়ি না?
ধরি না পেট হলে পানিতে হালাই দিও।
হুম
এই ধরো। মানে আয়না মায়না ধরেন না গুনিয়া করো।
এই যে এই যে চাদর আছে, আমি চাদর আনছি, এই চাদর
চাদর মুড়া দি
মানে শুটটা নিতে দেন আমার একটু। হ্যাঁ হ্যাঁ পাশে কেউ নাই না? ওই কে ভাই এমন না করে কে বুঝলাম না, খাওয়ান কেউ নাই?
নাই না
ভাই তার গরমে বাঁচতেছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন।
এটা কিন্তু দেন।
ঘরে ঘুরে আসে।
ঘরে বাইরে।
আর কিছু এই এটা দিব না, না আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
আয়নাটা নিয়ে যা।
ধরেন।
লতা লতা করছিলাম না,
না
আনা করে না, মানে ওই ভিতরে করছে
না, হেয়াও না।
তো তুই তো তোর বিয়া সব অন্য তো না সব।
দাঁড়া দাঁড়া, এনে দিচ্ছি। তা হে কই এন বাইরে যাইয়া?
কোনে কই না, আচ্ছা চলো। আচ্ছা নগে নিয়ে নে, ওটা রায় জামাই ওঠো, এই বউ ওঠো।
উড়ান উড়ান জামাই উড়ান, বউ উড়ান।
আনে দেখাইছে দেখাইছে দেখাইছে, হ্যাঁ দেখাইছে। আপনারা দেখতেন শীত দেখেছে নাই কারেন্ট কইলে তো আল্লাহ তো ব্যাক ফুটে যাবো। হ্যাঁ বাইরে যাবো এখানে। হুম হুম একটু জায়গাতে ভাই, তুই কি নশা মানুষ শর্ত
এই মিথ্যা তুই রয়েছ কে?
এম কত। ইস, এটার অবস্থা দেখেন আপনারা একটু, পুরো সিদ্ধ হয়ে গেছে গা।
যাক যাইব কেন না?
এ আজকে দিন এই কষ্ট।
সরো বুঝি, সরো বুঝি, সরো সরো। অনেকে এরকম আর কোনো কাম আছে? অনালা দিয়ে দাও। এ বুবা, এ বুবা ডাক দে দি।
আমি তো আও কামটা না দিলে এটা মেন শুট হচ্ছে এটা, বুঝছেন, বুঝতে হবে।
এ না হে
কিন্তু এই হ্যাঁ গুলো কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না।
আঙ্গ মুরব্বি আছে, মুরব্বিকে বাইর করে দেখো। এ না হে আহেন। এ তোর আজকে নাকি বিয়া করাই দিম, দেরি করার
আনন্দে তো গো অগত্যা না।
জসিম বেরি ফলাই তাহলে হালাই দেন চাই।
হালাই দেন হালাই দেন সিস্টেম করে একটু পিস চালান, একটু পিস চালান, পিস চালান।
হালাই দে।
আমার লাগে এমন করেন কেমনে?
এলা আপনার সরেন না, সরে ফুবা উড়াই।
মুক্তার ভিডিও দেখছিলেন আপনি মামানি?
এ ফুবা উড়ান। আপনি উড়ান।
সালাম করো, সালাম করে দাও, সালাম করে দাও, সালাম করো, সালাম দাও সবার মিয়া।
না বাইরে উড়ানে, বাইরে সালাম দিব।
উড়ান মারে যায়।
এই এটা কেন রে?
একটু চাপো চাপো।
আগে যাইতে পারে
আরে আস্তে আস্তে আস্তে। আসেন আসেন, শাড়ি একজনে ধরেন ধরেন।
শাকিলার লগে শাকিলার বাইরে যাইব, না নাই যাইব, নানি যাইব, শাকিলার দাদাই যাইব, পাতিল ছাড়ুন নাই।
এই ওর লগে দিছে কারে?
জামাই যে কাইন্দে দেন নানা হুরু।
দেখি নানা সুর, হ্যাঁ
হ্যাঁ নানা শ্বশুর।
দোয়া করে দেন, দোয়া করে দেন, আপনি দোয়া করে দেন।
আরে না
এটা দাদা শ্বশুর না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু তাড়াতাড়ি দেন আমাকে, বাইরে দেন, কারণ বৃষ্টি যে কোনো সময় আসবো।
একটু ভিজা ভিজা যেতে পারবো।
ভিজা আমরা যে কষ্ট করে আইছি জানেন।
ওই কেমন কষ্ট তো হইবে। না তাড়াতাড়ি ভিজা।
বাইরে যান, নিয়ে আসবেন
না মাথাটা নুদন করো না। আর এই যে পড়ে যাইতেছে
ভিডিওর মধ্যে। এদিক কে মিয়া, তারও এদিক দেয় পড়ো, ওদিক দেয় পড়ো, ওদিক দেয় পড়ো,
এই জামাই এর মধ্যে জামাই নই তাই এটা কইলি
কই নিয়ে আস, পরে মরে মরমুনি। তাহলে আর বাইরে দূরে যাওয়া লাগবো না।
কি হইছে এর মধ্যে একটা মানুষ
নিয়ে যাচ্ছি, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। জামা হচ্ছে সামনে আপনার, এই যে এটা হচ্ছে জামাই, এই যে হচ্ছে জামাই, ঠিক আছে।
এই যাম তোমরা যাও।
এই যে হচ্ছে বউ, ওই ক্যামেরা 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 চলবো কথা। বউ আসতেছে, তো আমরা এখন হচ্ছে বাড়ির দিকে মুভ করবো। যান যান,
আর এই যে
যাও যাও।
গাড়ি কাছে আছে, গাড়ি সব গাড়ি কাছে, গাড়ি কাছে যান, আপনি গাড়ি কাছে যান।
লয়ে যাইও,
হয়ে গেল জামগা।
ওস্তাদ এই জায়গায় রয়েছে, দেখছেন নি? দেখছেন কাজ করতেছি ওনার মাসে টাটা গেল। তুমি এনে বয়ে রয়েছো না কেমন সামনে আর কিছু কম না আমি। লতা এই সরে রে, তুই বহুত ডিস্টার্ব করছিস আজকে। ওটা ওটা ওটা
এই ধরো ধরো হাত ধরো।
এ হাত ধরো মিয়া, বিয়ে করাইছি অন্তরিম নকে রয়ে গেল।
আরে
কাকা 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 আজকাল এত বোঝার লাগে না বাইরে ভাই। আপনারা
এই দেরি করেন, আটকে একটু দেরি করেন, খারান সরিয়ানো ছবিটা তুললানো।
হ্যাঁ কথা বল।
এই পিছনে জায়গা আছে।
মোবাইল টান্দা রেখে দিলেই।
এই সাদিয়া মোবাইল দে তাড়াতাড়ি, গাড়ির ভিতরে শুট করবি? তোর আগে তো আমি যাবো,
এত মোবাইল কার?
আমারটা দে আগে। এটা খারা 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 হাসান পড়ল, আমি একটু শুট নিয়ে দিক থেকে। হ্যাঁ ফোন কানতে না করেন, ডরলেন না তো?
এটা তো আন্না ডলা দিলে।
কোন? হ্যাঁ আমি তোর আগে দিতেছি। ভিতরে কোনো শুট করবি? ভিতরে ভিতরে আপনার আমি যেতেছি আমার গাড়িতে।
সবাই আছে কাকা, আচ্ছা আচ্ছা।
এই যে হচ্ছে বসলে একটু চাপ দে, আমি একটু তুলে নেই। এই যে গাড়িতে বউ উঠাই দিছে অলরেডি, দেখছেন? ওই যে বউ দেখছেন, লতা হলে পাশে বসা। তখন গাড়ি ছেড়ে দিব, ঠিক আছে? যাও যাও যাও, আর লগে যাবে কেটে কেটা?
আরে মাছ ওই সার করিস না।
ওই সে গেছে, লক করে দিছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা যা এলতা যা, আমি আইতাছি, যা ঠিক আছে। এই
ওরে তাই রে ব্যাগ মানি ব্যাগ সব আমার ব্যাগে।
ওকে ওকে ওকে, বাই বাই। আচ্ছা বিয়ে বউ বিদায় করে দেন, দেখছেন এই যে অনেক আমার লাগলো। এই যে নাদিম গেছে, রাকিব গেছে, আর তিনজন গেছে, ওরা তিনজন গেছে। তো চল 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 চল। বউ যখন চায় রে, বউ যখন চায় রে। আগে এসে দাঁড়া রয়েছি, আর গাড়ি কেবল আসতেছে, দেখি ওই গাড়ি দেখা যাচ্ছে আমার ওই পিছনে, ওই যে হাসানের দেখতে পাচ্ছেন, ওই যে মুভ করতেছে। এখান থেকে দেখেন, এখান থেকে এপাশে দাঁড়ান। যাও যাও।
এ ওই একটা ডাক দিয়ে কব আনছে,
হ্যাঁ এই গানটা বন্ধ করেন। হ্যাঁ কি?
ডাক দিয়ে কব আনছে,
এই বউ আনছে, বউ আনছে, আও। ডাক দিছি তো। হ্যাঁ কেডা? এই বউ আনছে, বউ আনছে, আসো আসো আসো, আসো, বউ আনছে, বউ আনছে।
ধরে নামা, তারপরে হেরাইয়া নিব না, হেরাইয়া নিব, হেরাইয়া নিব।
হ্যাঁ রে নিব, তোমরা নামো।
ধরে নামা, নাম নিব না, সমস্যা কি?
নাম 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 সব বাচ্চারা নাম খারাপ।
আমি নামি। দাঁড়া দাঁড়া,
কি সে দেখ না দর্শকরা কিছু। দর্শক আপনাদের জন্য একটা নিউ আপ মুস্কান, ওই দেখ এ কি
এটা একটু ঠেলা দেন, একটু ঠেলা দেন, একটু ঠেলা দে।
এটা পুরাটা মেলা দিলেই তো ভালো বাইরে যায়।
আহিনি আর কেউ আহিনি দেখ দিছে।
ধরাই দিছেন এবার।
ওই শাশুড়ি ধরে না মান আপনি।
আগে নামান, তারপরে হেরাই কুচি দাও, কুচি দাও।
এডি রাখাই
কি রে সাদি
মোবাইল রাখবি? মোবাইল কিন্তু দিয়ে দিলাম।
আর মোবাইল টোবাইল কি রাখবো? আমার ব্যাগ নিয়ে যা,
তুই যাস কই?
তারপর থেকে নিব না একজন যে দিকে নাই।
যাও না সামনে দিকে ধরলাম, যাও। এই নাও আদে এই এই আদে সর।
হ্যাঁ তোমরা আছো কি আমার কাছে গোকুলে দেওয়া লাগবে না,
তোমরা নিয়ে যাও। আমরা এতক্ষণ আনছি না, ওখান দেখতাম
চাচির এখন তোমরা নিয়ে যাচ্ছে না।
আর পারবা না, খুলে করে নিয়ে যাও। কথা হলি না হলি।
চাচির যে আরেকজন নিয়ে খুলে দেবো।
এই বালটাকে একটু খুলুন জানা,
আল্লাহ
তুই কি কইবি এটি? আমার শরীর চাতালে জানোস না?
ইস সব জালে না দুবারে খাড়াই রইছে। আল্লাহ থাক থাক থাক, পিছনে পড়া লাগবে না, থাক থাক, ধরো।
তাই ভালো করে এই করে, হ্যাঁ ভালো করে মাথা কাপড় ভালো করে দাও নানি, ধর মাথা কাপড় ভালো করে দিও।
লইয়ান লইয়ান লইয়ান।
তোমার
না ভালো করছে, কুলো নে না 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 আর কুলো লোক কি না না ঠিকই আছে।
আড়াই নিয়ে আইসি, আড়াই নেবো, আড়াই আড়াই বসে শেষ।
আর নেবনি এই কেন না সামনে ঘুরে উড়াই তুমি ফিরে উড়াই।
হ্যাঁ আড়াই নেবো না, আড়াই আনছি না। ও কয়টা গুলো দিব?
এম হাই এম হাই এম হাই
হ্যাঁ
আর একটু বসতে দাও, আর বসতে কাকা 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 এই কাকা এদিকে আহেন।
ও ছবি তোল না, হ্যাঁ রেডি।
হাসান কাকা
টাকা তো কইছি না আমি।
জালের কে পারে
হ্যাঁ
এই ধর এই আর টাকা পড়ে
এ এটা কি মিষ্টি না চিনি? লবণ? হ্যাঁ মানে চিনি আর লবণ।
ও পা কেদা ঠেকাই দাও। এন খারাপ
দাঁড়াইছে তো ওটা।
না ঠিকই আছে, যাও যে দূর হইছে। হ্যাঁ ওইছি এই বল ধরে দুলা ভাই দেখা
এই চোখে চোখে না কইবি চাবো না।
আর না এই হাতে সরে যাও আর দাও সবারই নিয়ে
বৌদি মাথা নিচ্ছে যাচ্ছে।
আসতে
সবারই নিয়ে
মাথার একটু উঁচু করো। আর হেলিকপ্টার ছবি দিয়ে ভালো করে
দেখ আহেনি আহে
এই তো
এই হালকা একটু না ডলে কেমন
হুম রেডি রেডি।
না গো ঘরে
একটু ফোনটা একটু দূরে রাখ, তোর হাত উঠতেছে।
সবাই এদিকে এদিকে।
বাল দেখান দোস্ত।
এই মাসু শয়তান দেয় ঘরে তো রায় লবণ খাই দেয়
কি খাওয়া দিছে? কি খাওয়া দিছে? এই বেটা সাইডে শরীর ব্যথা পাবি।
আদে বাল গুনাইতে লিপস্টিক সব খেয়ে দিছে, মেকআপ নষ্ট করে লাইছে। ওই বাড়ির মাইসে আদে এমনে ডলে এমনে।
আলা গয়না দাও, গয়না দাও।
বৃষ্টি হইতাছে, বৃষ্টি হইতাছে, বৃষ্টি।
আদে না না খুলে না, আটটা যাক, খুলে নিয়ে গেলে ভালো হইলো।